So hello guys, আজি মই ক'ব ধরিছোঁ গোপাল ভাঁড়ের বুদ্ধি। আজকে আমি কমু গোপাল ভাঁড়ের বুদ্ধি। চলো চলো, গোপাল ভাঁড়ের বুদ্ধি শুইনা লই। একদিন মন্ত্রী মশাই রাজাকে জিজ্ঞাসা করলেন, হে রাজা, আপনাকে একটা ধাঁধা ধরবো, এটার উত্তর আপনি দিতে পারবেন না? তখন রাজা বলল, তুমি বলো, আমি শুনছি। তখন সে বলল, হাতির মতো মোটা, চলে একদম ঘোড়ার মতো, খায় মানুষের মতো। এবার বলুন তো সে কে? রাজ্য মধ্যে যে সেনাবাহিনীরা ছিল, তারা শুনে এই অ্যান্সারটা দিতে পারেনি। তখন গোপাল এসে অল্প চিন্তা ভাবনা করলো, কিন্তু তার অ্যান্সারও সে দিতে পারলো না। তারপরে বলল মন্ত্রী মশাইকে, মন্ত্রী মশাই, আপনি যে আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো অথচ বলে দিতে পারেন, আপনি বলুন তো সেই প্রাণীটা কে? তখন মন্ত্রী মশাই বললেন, এইটা হয়েছে গোপাল। রাজ্যতে যারা সেনাবাহিনী সেনা থাকছিল, তারাও হেসে দিলেন আর রাজাও হেসে দিলেন। তখন তিনি বললেন মন্ত্রী মশাইকে, মন্ত্রী মশাই, এটা কিন্তু আপনি ভালো করেননি, আমি কিন্তু এর প্রতিশোধ নিবই নিব, নিবই নিব। এই কথাটা মন্ত্রী মশাই শুনে রাজাকে অল্প পাম দিলেন। তখন রাজাকে বললেন, হে রাজা, ও আমাকে আপনার কাছে ছোট বানালো, আমি কি মানুষ নই? আমি মন্ত্রী মশাই হয়ে কি আমি মানুষ নই? তখন রাজা বলল, তোমার জমিতে যদি 7 দিন তোমাকে সময় দিলাম, তোমার জমিতে যদি তুমি চাষাবাদ করতে পারো, সেই সময় আমি তোমাকে কারাগারে থেকে বন্দি করব না, কারাগারে থেকে বরং তোমাকে ছেড়ে দিব, আর তোমাকে এই রাজ্য ছেড়েও যেতে হবে না, আর 100 স্বর্ণমুদ্রা পাবে তুমি। যখন শিয়াল বাড়ি যেয়ে অল্প মাথা খাটালো, মাথা খাটিয়ে সে তাদের তাদের হ্যাঁ নাতি নাতনিদের ডাকলো। রাস্তাতে দেখা হয়েছিল, তার বাদে নাতি নাতনিরা আসলো, বললো ওই দেখ দাদু, দাদু বলি তারাও গেল। যখন বলল, ওর দাদু বলল, গোপাল বলল, আমি এখন খেতে যাচ্ছি, তোরা ডিস্টার্ব করিস না। তখন সে বললেন, বাচ্চারা বললেন, আমিও যাব, আমিও যাব। গোপাল ভাঁড় আর না করতে পারলেন না, সেই জন্য সে যেতে দিলেন। যখন সে ঝোপের নিচে আড়ালে গিয়ে জমি দেখে তাদের বললেন, শোন, আমার মাথায় বুদ্ধি এসেছে, তোরা বলিস, তারা মন্ত্রী মশাইকে শুনিয়ে শুনিয়ে বলবি যে তার খেতে সোনা এবং কি রাজা দিয়া পুরস্কারগুলো মাটির তলে খোঁড়ন করে রেখেছে। তখন তার নাতি নাতনিরা বললেন, কিন্তু এটা তো মন্ত্রী মশাই আর রাখবেনই না। তখন তার দাদু বললেন, রাখবে না মানু, 100% রাখবে। তখন তারা মন্ত্রী মশাইয়ের কাছে গিয়ে বলা আরম্ভ করলো, এই তোরা কি জানিস, তোরা কি জানিস গোপাল ভাঁড় দাদুর খেতে মাটির তলায় একটা সমুদ্র আর রাজা দিয়া পুরস্কারগুলো সেখানে আছে। এখন মন্ত্রী মশাই শুনে আর লোভটা রাখতে পারলো না, সেটা তার চিন্তা ভাবনা করে রাজসভায় গেলেন। রাজসভায় গিয়ে সে চুপচাপ থাকলেন। রাজা বললেন, হ্যাঁ তুমি চুপচাপ কেন? তখন তিনি বললেন, কিচ্ছুই না। তখন গোপাল ভাঁড় এসে বললেন, আমি হার মানলাম। এই বলে সে চলে গেলেন। তারপর মন্ত্রীমশাই ভাবলেন, তার খ্যাতে তো সত্যি করেই স্বর্ণ মুদ্রা আছে, সেই জন্যই সে খোঁড়ন করতে চাচ্ছেন না। এই বলে মন্ত্রীমশাই বটা আর ঘটাকে রাতে পুরো কাজে লিখতে বলেছিল। মন্ত্রীমশাই গিয়ে আর বটা আর ঘটা মিলে পুরো ক্ষেতটাই খোঁড়ন করে, কিন্তু স্বর্ণমুদ্রা আর পায় না। তখন গোপাল সকাল হওয়ার সাথে সাথে খেতে গেলেন। খেতে যাওয়ার পর দেখেন পুরো ক্ষেত একদম সুন্দর, সব কুবিয়ে থুয়ে গিয়েছিল, আর হালও বাতে রাখবে না। আর মন্ত্রী মশাই আগে থেকেই এই চাষাবাদকে বলে রেখেছিলেন ওর খেতে যাতে তোমরা হাল বায়ো না, হাল বাবে না। তখন গোপাল চিন্তিত হয়ে এই প্ল্যানটা করেছিল। বাঁধে খনন করার পর এক জায়গায় কেটে দেওয়ার পর সেখান থেকে জল বের হওয়ার পর সেখানেই তারা বীজ রোপণ করে। আর এইভাবে গোপাল ভাঁড় তার বুদ্ধির কাজে জিতে যান আর রাজার কাছে 1000 সোনামুদ্র পান আর মন্ত্রীমশাই গিয়ে পড়েন কারাগারে। সো এটা শুনে কেমন লাগলো? তোমরা কি বুদ্ধিমান হতে চাও? তাহলে এই ভিডিওটা থেকেই শিখে নাও বুদ্ধিমান কাকে বলে। বুদ্ধিমান গোপালকেই বলে। গোপাল ছিল আগেকার দিনের গোপাল, মহাগোপাল, মানে আমরা যেটা ভিডিওতে দেখি, মানে বিশ্বাস হয় না গোপালের এত বুদ্ধি, মানে এত বুদ্ধি, মাথা মোটা, এত বুদ্ধি, মানে তার পেট মোটা হলে কি হবে, তার মাথায় অনেক বুদ্ধি, গোপালের মতো।